ইতিমধ্যে শুনেছেন, টাঙ্গাইল জেলাধীন ঘাটাইল থানার এলাকার ভিতরে সাগরদিঘি ঘাটাইল রোডে সোয়াইতপুর উচ্চ বিদ্যালয় থেকে পিকনিকের উদ্দেশ্যে চারটি বাস একশো আশি জনকে নিয়ে রওনা দিয়েছে নাটোরের উদ্দেশ্যে। তারা পিকনিকে যাবে। তো তারা তাদের স্কুলের স্পট থেকে রওনা হয়েছে তখন রাত তিনটা পঁয়তাল্লিশ। এটি ফুলবাড়িয়ার জুরিসডিকশনের মধ্যে পড়েছে। ওখান থেকে পনেরো মিনিটের মধ্যেই ঘাটাইল সাগরদিঘি রোডের ওই ঘটনাস্থলে এসে তারা দেখলো যে তাদের সামনে এটি গাছের গুঁড়ি ফেলানো এবং কিছু কতিপয় দুষ্কৃতকারী তারা বাসে বাসে কিছু মোবাইল, টাকা এবং কেউ কেউ বলছে সোনালঙ্কার, কেউ বলছে ইমিটেশন, এই ধরনের কিছু লুণ্ঠন করেছে এবং তাদেরকে চাকু দিয়ে কিছু ভয়ভীতি দেখিয়ে এটি লুণ্ঠন করে তারা চলে গিয়েছে। এর এইটি হলো মূলত ঘটনা। এবং ঘটনাটার সময়টা আমি একটু আগে এখানে এসে অত্র স্কুলের প্রধান শিক্ষক যিনি এই সফরে ছিলেন, যাত্রী হিসাবে ছিলেন, এবং কিছু কয়েকজন অভিভাবকের সাথেও কথা হলো, তাদের বরাতেই আমি কথাগুলো বলছি। তো আমরা যতটুকু জানতে পারলাম এখানে নাইন নাইনেও ফোন দিয়েছে এবং আমাদের একটি টিমও চারটা পনেরোর ভিতরে, চারটা পনেরো থেকে বিশের ভিতরে আমাদের একটি টিমও চলে এসেছে এবং তারাই বলল যে এখানে একজন সাব ইন্সপেক্টর শহীদ নামে, তাকে তারা আইডেন্টিফাই করলো, উনি এসেছিলেন এবং তারা ঘটনাস্থল থেকে তার আগেই ঘটনা ক্লোজ করে তারা সরে গিয়েছে। তো আমরা টাঙ্গাইল জেলা পুলিশ যখন ঘটনাটি জানতে পারলাম, আমরা ইতোমধ্যে তাদের কাছ থেকে সকল বক্তব্য নিয়ে মামলা রুজুর জাস্ট অল্প সময়ের মধ্যেই মামলা রুজু হচ্ছে এবং আমরা আমাদের যে থানা পুলিশ এবং আমাদের যে টাঙ্গাইল জেলা পুলিশের যে শক্তির জায়গাগুলো আছে, আমাদের যে বিভিন্ন ইনফরমেশনগুলো আছে এবং অত্র থানা এলাকার যে বিভিন্ন ইনফরমেশনগুলো আছে, আমাদের যারা ইনফরমার আছে বিভিন্ন জায়গায়, তাদেরকে আমরা ইতোমধ্যে অ্যাক্টিভেট করেছি এবং আমরা তথ্য প্রযুক্তিকে কাজে লাগাচ্ছি। দেখা যাক, আলহামদুলিল্লাহ আমরা টাঙ্গাইল জেলা পুলিশ যে কোনো চ্যালেঞ্জ নেওয়ার জন্য প্রস্তুত আছি। আপনারা দেখেছেন ইতোপূর্বে মির্জাপুরে একটি বাস ডাকাতির ঘটনায় আমরা খুব অল্প সময়ের মধ্যে চেষ্টা করেছি দেশবাসীকে স্বস্তি দেওয়ার, সেই মেসেজগুলো আপনাদেরকে আমরা দিয়েছি। তো আমরা টাঙ্গাইল জেলা পুলিশ আমরা সর্বোচ্চ চেষ্টা করব এই ঘটনাটি ডিটেকশন করার এবং এখানে যে সমস্ত দুষ্কৃতকারী এই ঘটনার সাথে জড়িত ছিল, নিশ্চয়ই আমরা তাদেরকে খুব শীঘ্রই ফাইন্ড আউট করে আইনের আওতায় নিয়ে আসবো ইনশাআল্লাহ।